নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এই তিনটি রং করবে কামাল দু হাজার একুশে। সুখ, সমৃদ্ধি, শান্তি, রঙে রঙিন এই দুনিয়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি এমন তিনটি রঙের কথা শোনাবো যে তিনটি রং দু হাজার একুশে রাজত্ব করবে। যে তিনটি রং যেখানে ইউজ হবে সেখানে অবশ্যই সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে এবং নানাভাবে সৌভাগ্য সেখানে বিরাজ করবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কোনো রাশি নিয়ে নয়, আমার আজকের গবেষণার বিষয় কোনো জন্মফল নিয়ে নয়। আজকে আমি ঘোষণা করতে চলেছি দু হাজার একুশে ফেভারিট কালার নিয়ে। কালার অবশ্যই জীবনের সর্বাধিক প্রভাব বিস্তার করে, কারণ যে সূর্যের আলো আমাদের বাঁচিয়ে রাখে, যে সূর্যের আলো সর্বাধিক শক্তি প্রদান করে, সেই সূর্যের আলো সাতটি রঙের সমষ্টি। বেনিয়া সহ কলা, বেগুনি, সবুজ, সাদা, হলুদ, নীল, কমলা। সুতরাং এই সাতটি রং যা বেনিয়া সহ কলা, এই সাতটি রং মিলেই তৈরি হয় এই জগৎ। তাই এই জগতের বুকে রঙের বাহার, চতুর্দিকে শুধু রং আর রং। যেমন মানুষের মধ্যে রং, তেমন পশু পক্ষীর মধ্যে, পশু পাখির মধ্যে রং, গাছপালার মধ্যে রং, এবং অবশ্যই গাড়ি, বাড়ি, সর্বত্র আমাদের জামা কাপড় সর্বত্র রঙে রঙিন এই দুনিয়া। আমরা রঙিন নয় এমন দুনিয়া কল্পনা করতে পারি না। অর্থাৎ জগতের সব কিছু যদি ব্ল্যাঙ্ক অ্যান্ড হোয়াইট হয়ে যায়, সাদা আর কালো হয়ে যায়, সে জগৎ আমাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য নয়। তাই এই জগৎ যে রঙিন, এই রঙিন দুনিয়ায় এই রঙের মধ্যে, সূর্যের সাতটি আলোর মধ্যে, সাতটি আলোর বর্ণের মধ্যে এমন তিনটি বর্ণ আছে যে বর্ণ দু হাজার একুশে কামাল দেখাবে। দু হাজার একুশে সেই বর্ণ যেখানেই আপনি ইউজ করবেন সেখানে অবশ্যই সফলতা আসবে। আপনি কোথায় ইউজ করবেন? আপনি আপনার গাড়ির রং করাতে পারেন, আপনি আপনার বাড়ির রং করাতে পারেন, আপনি আপনার জামা কাপড় সেই রঙের পরতে পারেন।
বা আর রকমও হতে পারে, আপনি যেখানেই যখন সৌভাগ্যের কাজে যাবেন সেই রঙের জামা কাপড় পরতেই পারেন, আপনি সেই রঙের পেন পেন ইউজ করতেই পারেন, এমনকি আপনার মোবাইলের কালারও সেইরূপ হলে আপনি জীবনে বেশি সফলতা পাবেন। আসুন আর দেরি না করে জেনে নিই কোন তিনটি রং। প্রথম যে রঙের কথা বলবো, অবশ্যই সেই রং আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবেই দু হাজার একুশে। সেই রংটি হচ্ছে অবশ্যই হলুদ। হলুদ রং দু হাজার একুশে সর্বোচ্চ প্রভাব, সর্বোচ্চ প্রতিপত্তি এবং সর্বোচ্চ উচ্চ স্তরে যাবে। এটাই আপনারা যাই ইউজ করুন, হলুদ রঙকে আগে নিয়ে আসুন। আপনার বাড়ির কালার হোক হলুদ, আপনার গৃহের কালার হোক হলুদ, আপনার পেনের কালার হোক হলুদ, আপনার জামা কাপড় এবং চতুর্দিকে হলুদ কালার যত করবেন তত দু হাজার একুশে আপনাদের মধ্যে সমৃদ্ধি ছড়িয়ে যাবে। হলুদ রং দু হাজার একুশের নাম্বার ওয়ান রং। হলুদ রং নিয়ে যত বেশি আপনি ইউজ করবেন তত আপনার সফলতা অবশ্যই খুলে যাবে দু হাজার একুশে। এরপরে দ্বিতীয় যে রংটির কথা বলবো, সেই রংটি আমরা সবাই ইউজ করি, কিন্তু দু হাজার একুশে আপনি একটু বেশি ইউজ করবেন, যাতে অবশ্যই দু হাজার একুশে আপনার উন্নতি সাফল্য অনেকখানি বৃদ্ধি পায়। সেই রংটি হচ্ছে অবশ্যই ব্লু। ব্লু রং অবশ্যই দু হাজার একুশের নাম্বার ওয়ান রং। সেই রং যদি আপনি যেখানে ইউজ করতে পারবেন, সেই রং অবশ্যই আপনার জীবনকে আরও বেশি রঙিন করে তুলবে। সেই রং যেখানে ব্যবহার হবে সেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সেইখানে কোনো সমস্যাই সমস্যা বলে আর মনে হবে না। সুতরাং আমি দুটো রঙের কথা বলেই দিলাম, হলুদ রং এবং ব্লু রং। এবার আমি শেষ যে রঙের কথা বলবো, সেই রংটি অবশ্যই দু হাজার একুশের নাম্বার ওয়ান রং হবে। সেই রঙে রঙিন হয়ে যাবে সকল দুনিয়া, সকল জগৎবাসী, কারণ সেই রং অবশ্যই দু হাজার একুশে নাম্বার ওয়ান রং হবেই। সেই রংটি হচ্ছে অবশ্যই বেগুনি। সুতরাং বেগুনি, ব্লু এবং অবশ্যই যে রঙের কথা আমি বললাম সেই তিনটি রং। এছাড়াও যে রং অবশ্যই শুভ হতে পারে দু হাজার একুশে, তা হচ্ছে গোলাপি। গোলাপি রঙও অবশ্যই সৌভাগ্য নিয়ে আসবে দু হাজার একুশে। সুতরাং আমি একদিক দিয়ে বললাম যে গোলাপি রং, একদিক দিয়ে ব্লু রং, একদিক দিয়ে বেগুনি রং।
অবশ্যই সৌভাগ্য নিয়ে আসবে দু হাজার একুশে এবং সর্বাধিক সৌভাগ্য আনবে হলুদ রং। সুতরাং আমি এমন তিনটি এবং অবশ্যই আরও একটি জয়েন্ট করে চারটি রঙের কথা বললাম, যে রঙগুলি আপনি যত বেশি ইউজ করতে পারবেন তত সৌভাগ্য আপনাদের জীবনে আসতে বাধ্য হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট্ট করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।